আমাকে ছেড়ে যেও না শোনা প্লিজ যেও না আর কোথায় কোথায় আমি খেতে হবে বলো আমি দিচ্ছি কিন্তু আমাকে ছেড়ে যেও না হুম না আমাকে ছেড়ে যেও না ভাকো আর ও বাবা তুমি আমার নাম ধরে ডাকছো আচ্ছা ঠিক আছে তোমাকে এখন কি করে দিতে হবে বলো পাচু আহা আমি তো শুনতে পাচ্ছি কি করে দিতে হবে বলো না এ কি গুদমারানি ছেলে বলো দেখিনি মা ঘুমিয়ে ঘুমিয়ে নির্ঘাত স্বপ্ন দেখছে কি বললে গাড়ে সুরসুরি দিয়ে দিতে হবে আচ্ছা এসো দেখছি কাছে এসো দিয়ে দিচ্ছি খান কি ছেলে আমার গাড়ি সুর সুর দেব চোপ এই তো আমার ফোনে চার্জ কেন হচ্ছে না ও এই সামান্য জিনিসটা লাড়াওড়া করতে পারছো না এই দেখো কি করে করে আগে থুতু লাগাবে তারপর এই ভাবে ঢোকাবে বাবা তুমি যেটা ভাবছো সেটা কিন্তু নয় ফোনে চার্জ না উঠলে এইভাবেই নাকি চার্জ দিতে হয় আমি দেখেছি মন্টুকে দিতে মন্টুকে দিতে দেখেছি তাই না তবে এখান কি ছেলে থেকে শিখেছিস না আজ তোমাকে আমার দুটো বড় বড় দুধের ফ্যাক্টারি দর্শন দেব কেমন বলেন কি তাই নাকি কিন্তু তোমার যে দুধের ফ্যাক্টরি আছে সেটার কথা তো লালটু কখনো আমাদের বা আমাকে কখনো বলেনি ধুর পাগল দুধের ফ্যাক্টরিটা তো আমার ও জানবে কি করে আচ্ছা আচ্ছা বৌদি তোমার এই দুধ কতজন খেয়েছে বলেন কি তুমিই প্রথম উদ্বোধন করবে না দেখে তো তা মনে হচ্ছে না মানে লালটু একবারের জন্য সিল কাটেনি কি হলো সিল আবার কি কাপড় ছড়ালেই গরম গরম দুধ ও ভাগো উফ দেখি তোমার দুধ কেন না আগে তো খাবে মানে আবার কি তুমি কোন দুধের কথা ভাবছিলে ও কিছু না তুমি যাও দুধ নিয়ে এসো উফ বাড়া আর একটু হলেই কি সব উল্টো হয়ে যাচ্ছিল ও ও কই গেলে গো এই রে আমার বরটাকেও এই সময় আসতে হলো কিন্তু ওই ঘরে তো মন্টু বসে আছে দেখে নিলে তো সর্বনাশ হয়ে যাবে পাওারে মানে এরকম ভাবে কি কেউ ছুটে আসে তাহলে কেমন ভাবে ছুটে আসবে ছাড়ি তুলে আরে আমি কি সেই ভাবে বলেছি নাকি ডাক্তার তো তোমাকে এখন বেশি দৌড়াদৌড়ি করতে মানা করেছে তুমি মা হতে চলেছো তাই এখন তোমাকে সাবধানে থাকতে হবে হ্যাঁ জানি জানি এখন যাও তো বিদায় হও তখন থেকে উঠ মুখর মতো বসে আছি গাঁজাটা বের কর না বাল তুই লেওড়া আর গাঁজা খাস না যখন বাড়ার জোর কমে যাবে তখন দেখবি বউ ছেড়ে পালাবে চুপ কর তো লাবড়া নিজের বউ ছেড়ে যাবে তো কি হয়েছে হ্যাঁ তোদের তো বউ আছে নাকি লাগানোর জন্য মানে তুই কি বলছিস লাবড়া অত মানে জেনে লাভ নেই এই নে গাঁজাতে কাঁদবে কি হ্যাঁ হয়ে বাবা দেবা যায়নি আচ্ছা ভাই একটু আগে যে তুই বললি তোদের বউ আছে মানেটা কি আমি ঠিক বুঝতে পারলাম আচ্ছা বাজারে খন্ডমের দাম কত করে যাচ্ছে রে আমি কি করে জানবো রে ওড়া? ভাই আমার এক বছর হয়ে গেল বিয়ে করেছি আর কন্ডোমের দাম জানিস না? আসলে ভাই আমার কোনোদিনও কন্ডোমের দরকার পড়ে নি। আচ্ছা দরকার পড়বে কি করে? তোর বউ তো তোকে কোনোদিন লাগাতেই দেয়নি। এই গান মেরেছি। এই খানকি ছেলে জানলো কি করে? না না এই তুলির ভাইগুলোর সামনে এমন ভাব করতে হবে যেন আমি জিল সমুদ্র সব জায়গাতেই সাঁতার কেটেছি। কি হলো অত কি ভাবছিস ভাবছিলাম তোকে কবে কোলে তুলে নাচাবো কি দেখ ভাই কে নাচবি আর কে নাচাবি তোরা ঠিক কর আমি ভাই চললাম আমার খুব জোর পেয়েছে ইস যা যা খান কি ছেলে যখন বাড়ি থেকে আসিস তখন কি একবারে করে আসতে পারিস না আর তুই কিসের কথা ভাবছিস আমার তো এক এক্সপেরিয়েন্স পেয়েছে ও আচ্ছা ভাই এই ঠিক বুঝতে পারলাম না তো বড় হলে জানতে পেরে যাবি যেমন বাসটা আছিস খা কোথায় গেলে কমলা সুন্দরী একটু বুকে এসো কতদিন হয়ে গেল লাগাইনি তোমায় কি গো রাহা নেই যাতা ও পাঁচু ঠাকুর পো এসো এসো ভিতরে এসো আসো খেলবো খেলা হবে খেলা হবে Oh, hey, hey, হ্যালো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিও আর নেক্সট পার্টটা খুবই তাড়াতাড়ি আসছে তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও আজকের মতো টাটা বাই বাই